রাতে ঘুমানোর আগে একটা রসুন খেলে কি হতে পারে জানেন? কেউ বলে এতে শরীরের সব টক্সিন বের হয়ে যায়, আবার কেউ বলে এতে ঘুম উড়ে যেতে পারে। আসলে সত্যিটা কোথায়? আজ আমরা জানব রসুন খাওয়ার আসল প্রভাব, যেটা জানলে হয়তো আজ রাতেই আপনি ভাববেন, আমি এটা খাবো কি না। রসুন মানে গার্লিক, এই ছোট্ট উপাদানটা হাজার বছর ধরে ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এতে আছে অ্যালিসিন নামের একটা যৌগ, যা ব্যাকটেরিয়া মারে, ইনফ্লামেশন কমায় আর রক্ত চলাচল ঠিক রাখে। অনেকে সকালে খালি পেটে খান, কিন্তু রাতে খাওয়ার অভ্যেস নিয়েও আজকাল অনেক আলোচনা হচ্ছে। প্রশ্ন হলো, এটা আসলে শরীরের জন্য উপকারী না বিপদ ডেকে আনে? চলুন প্রথমে দেখি রাতের আগে রসুন খাওয়ার কিছু ভালো দিক। অনেক গবেষণায় দেখা গেছে রসুন শরীরের ইমিউন সিস্টেমকে মজবুত করে, মানে ঠান্ডা, কাশি বা ভাইরাল সংক্রমণ থেকে বাঁচতে সাহায্য করে। এছাড়া যারা হাই ব্লাড প্রেশারে ভোগেন তাদের জন্য রসুন একটা প্রাকৃতিক নিয়ন্ত্রণকারী। রাতে খেলে রক্তনালী একটু শিথিল হয়, ঘুমও তুলনামূলক ভালো আসে। কেউ কেউ বলেন হালকা গরম দুধের সঙ্গে অল্প রসুন খেলে হজমে সাহায্য করে এবং শরীর গরম রাখে। শুনতে ভালো লাগছে, তাই না? কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ অনেকের ক্ষেত্রেই এই একই রসুন রাতে খেলে উল্টো ক্ষতি করে। রসুনের অ্যাসিডিক প্রকৃতি আছে, ফলে যাদের অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটা রাতে খেলে বুক জ্বালাপোড়া বা অস্বস্তি বাড়তে পারে। খালি পেটে খেলে হজমের সমস্যা, বমি ভাব বা এমনকি ঘুমের ব্যাঘাতও হতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, রসুন রক্ত পাতলা করে, তাই যদি আপনি ব্লাড থিনার জাতীয় ওষুধ খান তাহলে রাতে রসুন খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। এতে শরীরে রক্তপাতের আশঙ্কা বাড়ে। শুধু তাই নয়, কারো কারো ক্ষেত্রে রসুনে থাকা সালফার যৌগে অ্যালার্জি হতে পারে, ফলে মুখে জ্বালাপোড়া, মাথা ঘোরা বা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়। তাই রাতের আগে রসুন খাওয়ার আগে নিজের শরীরের প্রতিক্রিয়া জানা খুব জরুরি। এখন প্রশ্ন, তাহলে রসুন খাওয়ার সঠিক সময় কোনটা? বিশেষজ্ঞরা বলেন সকালে হালকা নাস্তার সঙ্গে বা দুপুরে রান্নায় ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। যদি রাতেই খান তাহলে একদম খালি পেটে নয়, খাবারের তিরিশ মিনিট পরে অল্প পরিমাণে খান এবং কাঁচা না খেয়ে হালকা ভাজা বা রান্না করা রসুন বেছে নিন। এতে উপকার পাবেন, পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি কমবে। রসুন শক্তিশালী, এই কথাটা আক্ষরিক অর্থেই সত্যি। এটা আপনার শরীরের জন্য ওষুধও হতে পারে, আবার অসাবধান হলে বিষও হতে পারে। তাই অন্ধভাবে ট্রেন্ড ফলো না করে নিজের শারীরিক অবস্থা বুঝে খাওয়াই বুদ্ধিমানের কাজ। তাহলে আপনি কি ভাবছেন, আজ রাতে রসুন খাবেন না সকাল পর্যন্ত অপেক্ষা করবেন? নিচে কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় সাবস্ক্রাইব করুন চ্যানেলটিতে, কারণ এরম আরও অনেক হেলথ মিথ আর ফ্যাক্ট নিয়ে আমরা কথা বলবো আগামী ভিডিওতে।